বিজেপির প্রশাসনিক ভবন ঘেরাও আন্দোলনে মালদায় তুলকালাম পরিস্থিতি। পুলিশের প্রথম ব্যারিকেড ভাঙল আন্দোলনকারীরা, যদিও বাধাপ্রাপ্ত হয় দ্বিতীয় ব্যারিকেডে। তাই দ্বিতীয় ব্যারিকেড ভাঙার চেষ্টা চালাচ্ছে আন্দোলনকারীরা। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে বিশাল পুলিশ বাহিনী। পুনরায় বলছি, বিজেপির প্রশাসনিক ভবন ঘেরাও আন্দোলনে মালদায় তুলকালাম পরিস্থিতি। পুলিশের প্রথম ব্যারিকেড ভাঙল আন্দোলনকারীরা, যদিও বাধাপ্রাপ্ত হয় দ্বিতীয় ব্যারিকেড। তাই দ্বিতীয় ব্যারিকেড ভাঙার চেষ্টা চালাচ্ছে আন্দোলনকারীরা। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে বিশাল পুলিশ বাহিনী। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
কি বলবেন?
মজুমদার রাজ্যের সভাপতির নেতৃত্বে একটি দল সেখানটা আবার শান্তিপূর্ণ মিছিল করতে গিয়েছে।
মোথাবাড়ির আহমেদপুরে সেখানটায় একজন মহিলা, সে সরস্বতী পুজো করে তারা বোধহয় শৌচকর্ম করার জন্য বাইরে যাচ্ছিল, যেটা আমরা খবর পেয়েছি।
কেন শান্তিপূর্ণ মিছিল করতে গেছে আপনারা জানেন।
তখন কিছু দুষ্কৃতী তাদের তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে তাকে হত্যা করেছে।
প্রতিবাদ সভা ছিল। 12 বছর ধরে শাহজাহান এবং তাদের গ্রুপের সমস্ত লোকেরা
কারণ মহিলাটি মনে হয় যারা করেছে তাদেরকে চিনতে পেরেছিল, সেই জন্য হত্যা করেছে।
যে কোনো কাজে ডাকা হতো সন্দেশখালীর মহিলাদেরকে রাত্রি 12টার পরে, আর সেইখানে তাদেরকে ধর্ষণ করা হতো।
তার পরিবার থেকে পুলিশকে জানানো হয়েছে, ভারতীয় জনতা পার্টি আমরাও পুলিশকে বলেছি, এখন অবধি একজনও কোনো অপরাধীকে গ্রেপ্তার করা হয়নি।
তাদেরকে ক্লাসে বিভক্ত করা হতো, A class, B class, C class, এই সমস্ত মহিলাদেরকে।
আমরা জানি যে বাংলার পুলিশ নপুংসক আজকে অবস্থায় পরিণত হয়েছে এবং এই নপুংসকদের দিয়ে আর যাই হোক প্রশাসন সামলানো যাবে না, দুষ্কৃতীদের দমন করা যাবে না, এটা আজকে প্রমাণ করেছে।
এবং সেইভাবে তাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে তাদের কর্মী সমর্থকরা তাদেরকে খুন করেছে, দিনের পর দিন, বছরের পর বছর।
শাহজাহানকে আজ অব্দি গ্রেপ্তার করতে পারে না, শিবুকে আজ অব্দি গ্রেপ্তার করতে পারে না, উত্তমকে গ্রেপ্তার করতে পারে না।
তারই প্রতিবাদে ওখানকার মহিলা মোর্চা নেতৃত্বে সবাই তারা শেষ পর্যন্ত আর ঝাঁপিয়ে পড়ে এবং তারপরে ব্যাপারটা ফ্ল্যাশে চলে আসে।
কিন্তু সেখানটায় যখন প্রতিবাদ করতে যায় তখন একজন ভারতীয় গণতন্ত্রের যারা আইন তৈরি করেন সেই আইন পরিষদের সদস্য একজন এমপি এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, তার উপর নির্মম এবং অকথ্য অত্যাচার করে তাকে অসুস্থ করে দেয়।
জন সমাজ আর এসে তারাও বক্তব্য রাখতে শুরু করে। বন্ধুগণ, তারপরে দেখা যায় আর আমাদের সুকান্ত মজুমদার তার উপরে অকথ্য লাঠি
এটাই হচ্ছে বাংলার পুলিশ, এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর আজকে কার্যকলাপ।
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দিয়েছেন?
চার্জ হতে শুরু করে, নির্মমভাবে অত্যাচার শুরু করে এবং সেইখানটায় দাঁড়িয়েছিলেন, তিনি প্রতিবাদ করছিলেন।
মুখ্যমন্ত্রী কোনো বিষয়ে কোনো বিবৃতি দেবেন না। মুখ্যমন্ত্রী বিবৃতি দেন যদি আজকে দেখেন যে উত্তরপ্রদেশে কিছু ঘটেছে, যদি দেখেন আজকে মধ্যপ্রদেশে কিছু ঘটেছে, তখন মুখ্যমন্ত্রীর চোখের জলে বন্যা বইয়ে দেন।
ওই সময় পুলিশ ইচ্ছাকৃতভাবে একটি গাড়ি দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে।
কিন্তু বাংলার মা বোনেরা নিষ্পেষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, কিন্তু তার ওপর কোন রকম কিছু করছে না।
এদেশে পুলিশের ভূমিকা, বালুদা বলছিলেন এখন, বালুদা বলছেন পুলিশের ভূমিকা ছিল না। বালুদা, আমি বলছি সংশোধন করে, বালুদা পুলিশের ভূমিকা ছিল।
বলছি কোনো রাজনৈতিক ব্যাপার আছে মোথাবাড়ির ঘটনায়?
হ্যাঁ,
পুলিশের চিফ কমান্ডার হচ্ছে ওখানকার
রাজনৈতিক কোনো ব্যাপার আছে মোথাবাড়ি ঘটনায়?
মোথাবাড়ির ঘটনায় আমরা আশা করছি ওখানে একটি রাজনৈতিক কারণ, ওখানটায় যে পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির, সেই জন্যে ওখানটা একটা ডিস্টার্ব ক্রিয়েট করার জন্য এই ঘটনা ঘটিয়েছে।
মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে আর তাকে মেরে ফেলার আর চক্রান্ত চলছে। আর সেই জন্য কালকে আপনারা দেখেছেন আমাদের সুকান্ত দাকে মারা হয়েছে, সুকান্ত দাকে মেরে ওখানে ফেলে দিয়েছে।
পুলিশের ভূমিকা নির্বাক এবং নিশ্চিহ্ন। পুলিশ আজকে একেবারে নপুংসকে পরিণত হয়েছে।
ফেলে দেওয়ার পর তার মাথায়।